ধরতে গেলে সবকিছুই হয়েছে শোন বাদ দে। যদি আমার কথা না শুনিস আর ঝড় মারা বিষ খাবো না গলা দড়ি দেবো।
এ কি আগুন জ্বলে এই বুকেতে, একবার এসে দেখো না।
ওরে আল্লাহ, বুড়ো নাকি ভেমরো লেগেছে না রং লেগেছে আমার দিকে। ও মামার বুড়ো আমার দিকে গান গাচ্ছে, ও ভেমরোতে ধরলে নাকি বুড়ো বয়সে।
এইরকম একটা সুন্দর মেয়ে আমার ছেলে যদি বউ বানাতে পারতাম তাহলে খুব মানানসই। আমার খুব পছন্দ হয়েছে।
ও মা, বুড়ো আবার কি ফাজিল, আমার পরে ড্যাব ড্যাব করে তাকাছে। ও মা কি ফাজিল ও।
ও কি জাতা ঢকের মেয়ে, হাজারে একটা। যত কষ্টই হোক ওই মেয়ে আমার ছেলের বউ বানাতেই হবে। এর বিটার বউ বানিয়ে ওর হাতের ভাতেই খাবো।
হ্যাঁ বুড়ো আমার এখন আমার তাকিয়ে রয়েছে। ও গো মুরব্বী, তোমার বাড়ি কি বৌমা ছেলে নেই? যাও।
ওরে সর্বনাশ, এ মেয়ের কি আত্মসম্মান বোধ! মেয়েটা খুব উচ্চ বংশের, এই মেয়েটাই আমার লাগবে।
তুমি শোনো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
গুরুত্বপূর্ণ কথা যাই বলো, কিন্তু এইটা মাথায় রেখো, আমি কিন্তু বেকার, আমার কিন্তু বেচলেও এক টাকাও বেরোবে না নে।
আমি জানি তুই ছাই ফেলা নুড়িও, তোর বেচলেও এক টাকাও বেড়াবে না কো। তোর কাছে আমি টাকা চাচ্ছি না কো।
এইবার তুই একটা কথা বলেছিস, একদম নির্দ্বিধায় বল দিনি, আর সব কথা শুনবে এবার তোর।
এক বুড়ো আমার দিকে বাজে ইংরেজ দিয়েছে,
তাহলে বোঝ তোর তার রুচি কিরকম। বুড়ো মানুষ তোর দিকে নজর দিচ্ছে, তার আবার কি রুচ? এই তোর দিকে যে এক বুড়ো নজর দিয়েছে, তোকে কি কোনো সময় বুঝলো তোর যে চেহারাটা খুব ভালো?
এক বুড়ো নজর দিয়েছে আমার দিকে, কি তোর কিছু মনে হয় না? তুই কি তাকে কিছু বলবি না?
আচ্ছা বললাম কিছু,
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে,
কত জনের কপালে কত কি জুটেছে, আমার কপালে বাল জুটেছে।
তুই রাগ করিস নে, আমার যে কি ভাল লাগছে তোর দিকে যে আর একজন চেয়ে তাকিয়েছে, এটা শুনে আমার খুব ভাল লাগছে। আমি তো ভাবিলাম আমি যে মরা মরেছি এরা মরা মনে আর কেউ মরবে না, তোকে যদি বিয়ে করে নিয়ে আসি আমি তো একটা লোকও পাবো না, তাই আমার খুব ভাল লাগছে।
একটা বুড়ো লোক আমার পানে বদনাম তাকে, তাহলে তাকে কিছু বলবেন না?
আচ্ছা দাঁড়া, আমার বন্ধু আজাদ আছে না, ওকে ফোন দিই, ওর খুব হাত চলে, ওকে দি পেশাবো ওই বুড়োকে। হ্যাঁ দাঁড়া,
আজাদ এসে আমার ছিঁড়িয়ে দেবেন। শোন বাচ্চা, তোর সাথে আমার অনেক কিছুই হয়েছে, ধরতে গেলে সব কিছুই হয়েছে। শোন বাচ্চা,
তুই ধরিস নে, ধরিস নে, ধরিস নে, তুই ধরতে যাচ্ছিস কেন?
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
শোন বাচ্চা, তুই আমার কথা যদি না শুনিস, হয় গলায় দড়ি দেবো, না ঝোড় মারা বিষ খাবো।
শোন, তুই ঝোড় মারা বিষ খাস আর গলায় দড়ি দিস, তুই একটু দূরে গিয়ে করিস, যেন আমার আশপাশে করিস নে, তাহলে আবার আবার লোকজন হইতো না, আমার নাম লিখে দিলে ঝামেলা হবে নি। আরে যা, তুই যদি একটু মরিস আর একটা লোকের কপাল খুলে যাবে, মানে তুই যে কার ঘাড়ে উঠতি সে লোকটা বেঁচে গেল, তুই মর গেছে যা।
হ্যাঁ বল, বাড়িতে ঝগড়া করে বউ আর আমি কলা বাগানে আসি। তুই দাঁড়া, আমি আসছি, আমি এক্ষুনি আসছি। ওর গোষ্ঠী আমি ঠাপিয়ে ফেলবো আজকে, যা।
কি ব্যাপার, ওরা কানতে কান যাচ্ছে কেন মেয়েটা? কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
ও ওই বন্ধু, ওই যে জরিনা দেখলি কানতে কানতে গেল, ও আমাকে হুমকি দিয়ে গিয়েছে ও নাকি ঝোড় মারা বিষ খাবে। আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম।
থেমে যা বন্ধু, আমি এই বিষ খাওয়া কথা গলা কথা শুনছি 12 বছর থেকে। তোর ভাবি গলা দড়ি হচ্ছে, বিষ খাচ্ছে, আজও মরেনি। তোর বাড়িতে বের হই, তোর ভাবি মানে আমার বউ ওদের সকালে বলে ঘুরে এসে দেখবা মানে মরা মুখ।
যাক বন্ধু, তুই আমাকে অনেক চাপটা থেকে মুক্তি দিলি, তাহলে আমি কোনো টেনশন করলাম না, আমি বাড়ি গেলাম। হ্যাঁ।
তাকে তেল দিয়ে ঘুমাগা। কি ব্যাপার, ওকে জরুরি না নাকি? ও ঠেকাতে হবে তো, ঠেকাতে হবে।
কি ব্যাপার, এ যে সে আমার পছন্দের বৌমা।
ও বুড়ো, তোর জানাতে মরেও শান্তি নেই, আমি যেখানে সেখানেও তুই চলে গেছো।
এই বাড়ি আমার, বাদশাহ আমারই ছেলে। এই আজাদ, তুই যদি আমার ছেলের বন্ধু না হতিস, তোর একটা মেয়ে নিয়ে গিয়ে ঠ্যাং ঘুরে যেতাম। মেয়েটা দৌড়ে চলে আসছে আর তুই পেছ পেছ দৌড়ে চলে আসছি। এইটা আমার বৌমা হবে।
দেখো দিনি চাচা, তুই বিয়ে হলে কবে গো?
এখন থেকে এ আমার ছেলের বউ।
বাদশাহ আপনারই ছেলে, আমি তো এত বেলা এতদিন জানতাম না। আপনার আমি না জেনে কত কথা বলেছি।
এখনই কাজে ডেকে নিয়ে আয়, আমার ছেলের এখনই বিয়ে হবে।
আমি জানতাম ওকে প্রেমের বিষয় তো, এজন্য পেস পেস দৌড়িয়ে আসলাম, কোনো ঝামেলা করে ফেলে। আচ্ছা চাচা, ওই বিয়ের দায়িত্বটা সম্পূর্ণ আমাকে দেও, আমি দেখছি। ওই যে আমার বউ আছে না, ও সাজানো গোছানোর দায়িত্ব সম্পূর্ণ ওই নেবে নি, সমস্যা নাই। ওরে বাবা, এবার কি মেয়ে গো, একটু প্রেমের কথা হয়ে আর ঘরে উঠে বসে আছে।
গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপন কথা জানলে জানুক দশজনে, গোপন কথা জানলে জানুক দশজনে। প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে।
আরে পানি দে।
আর তো সহ্য করা গেল না। এই বাদশা, এইভাবে আর বসে বসে খাইস নে।
আব্বা নাও, বসে বসে আর খাচ্ছি না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। নাও তুমি হাত পাতা, তোমার সাথে খাওয়া দিই।
এই বাদশা, তোর আগে পেয়ার ছিল দুইটু, আর এখন হয়েছে তিনটে। এইভাবে বসে বসে খেয়ে এই অন্ন নষ্ট করিস নে। তুই তো রাজমিস্ত্রির কাজও করতে পারিস, প্রতিদিন 500 টাকা হাজিরি আসে।
বলেন কি?
ও আব্বা, বিয়ের পরে তাহলে এক এক বেলা দাঁড়িয়ে খাইতে হয়, এটা তো আমি জানতাম না। তা নাও, এই জরিনা, তুমি সেটি ভাত বাড়ো, ভাত বেড়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। এই বিয়ের পরে এরম নিয়ম আমি তো জানতাম না।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
আরে আব্বা শুয়ে পড়েছে। এই তুই শুয়ে পড়লি? এই শিগগির ওঠ, শিগগির ওঠ, আব্বা শুয়ে পড়েছে।
তোমার আব্বা দাঁড়িয়ে ছিলে বলে তুমিও দাঁড়িয়ে ছিলে। আমার আব্বা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়লাম, আর তুমিও শুয়ে পড়ো।
কি তাই বিয়ের পরে কি এরম এক এক বেলা শুয়ে শুয়ে খাতি হয়?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
তো নাও, আমি শুই।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই হারামি, আমি তোর ওইটি বলিনি, তুই কালকে বিদেশ চল যা।
আয় আব্বা, তা জরিনা বিদেশ যাবে আমার সাথে?
শুধু জোরে না নাই, আমাদের ওই লাল গোড্ডা আছে না, লাল গোড্ডা নিয়ে যাইস, আমাকেও সাথে নিয়ে যাইস।
তাই আবার হয়? তাহলে আমাদের বিদেশ যাওয়ার কি দরকার? আমাদের গরু যাবে, তুমি যাবা, আমার বউ যাবে, তাহলে আমরা এখানেই থেকে যাই।
শোনো, তোমার আব্বা তো মূর্খ মানুষ, অ্যাকাউন্টটা আমার নামেই করে যায়।
এই তুই মনে হয় ভুলে গেছিস আমি এখনো দেশেই আছি, যাওয়ার আগে দেখবো নি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরে একটা লাইক করবেন।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন।
আপনাদের ভালোবাসায় আগামীর পথে এগিয়ে যাওয়া সম্ভব। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, এভাবে ভালোবাসা দিবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।